এটা আজকে নতুন নয়, কোন কোন রাজনৈতিক দল হয়তোবা বলার জন্য বলে, কিন্তু বাস্তবিক পক্ষে তারেক রহমানের সংস্কার প্রস্তাবটুকু আজকে সমাজে সমাদৃত হয়েছে, সমাজ গ্রহণ করেছে, সরকার গ্রহণ করতে যাচ্ছে। আমাদের দৃঢ় বিশ্বাস এই প্রস্তাবনাটা উনি এমনভাবে দিয়েছেন যেন ভবিষ্যৎ রাজনীতিটা এক ব্যক্তির হাতে না থাকে, এক দলের হাতে না থাকে, এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা শরিক হয়েছি, যুগপৎ আন্দোলন করেছি, সবাই মিলে যদি আমরা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করি, তাহলে আমাদের এই দেশে একটা স্বাভাবিক রাজনীতির পরিবেশ আসবে। বছর আগে বাংলাদেশের সবচেয়ে তরুণ নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার চিন্তা ভাবনার মধ্যে এসেছিল যে না, সমাজে দেশের শাসনে একটা সুশাসন নিয়ে আসতে হলে এই পরিবর্তনগুলো খুব জরুরি, এবং সেই সরকারের কথাই তিনি তুলে ধরেছেন।